আলাইকুম ভিউয়ার্স, আমি Fahad Miah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি টপিক নিয়ে। ভিউয়ার্স, আপনারা কিভাবে সহজেই অ্যান্ড্রয়েড ফোনকে আইফোনে রূপান্তরিত করতে পারেন, তো চলুন আজকের এই ফেসিলিটি আপনাদের মাঝে উপস্থাপন করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমি আমার সেই সফটওয়্যারের ফেসিলিটিগুলো আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো ভিউয়ার্স, এখান থেকে আমি সেই সফটওয়্যারটি প্লে স্টোর থেকে আমি ইনস্টল করে রেখেছি। তো এখান থেকে আমি সেই সফটওয়্যারটিকে আপনাদেরকে খুঁজে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে সহজে অ্যান্ড্রয়েড ফোনকে কিভাবে আইফোনে রূপান্তরিত করতে পারেন, তো এখান থেকে হচ্ছে Phone 14 Launcher এই সফটওয়্যারটিতে ক্লিক করে দেবেন। সেই সফটওয়্যারটি ক্লিক করার পর এখানে আপনি এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করার পর অনলি this time এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর ওদের পারমিশনগুলো সময় নেবে একটু, এর জন্য আপনি এগ্রিতে ক্লিক করার পর এখানে পারচেস করে দিতে হবে। Storage, camera, phone call সব ঠিকই তো আছে। রিকোয়ার পারমিশনস এগ্রি। তো ভিউয়ার্স, এখানে একটু প্রবলেম হচ্ছে, তো আবার এটি দেখতে হবে।